ঝালদা পৌরসভায় মাসখানেক আগে তৃণমূলের পাঁচ কাউন্সিলর ও কংগ্রেসের দুই কাউন্সিলর পৌর প্রধান শিলা চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে অনাস্থা আনে। তারপর শিলা চট্টোপাধ্যায় কলকাতা হাইকোর্টে আবেদন করেন, কিন্তু বিচারপতি রাজশেখর মান্থা বলেন, ঝালদা এসডিওর উপস্থিতিতে এই পৌরসভার যা নিয়ম আছে সেইভাবেই হবে। তারপর গত সতেরোই জানুয়ারি তৃণমূলের পাঁচ কাউন্সিলর ও কংগ্রেসের দুই কাউন্সিলর ঝালদা পৌরসভায় এসে ভোটাভুটি করে সাত শূন্য ভোটে শিলা চট্টোপাধ্যায়কে অপসারণ করেন। কিন্তু তার আগে তৃণমূল জেলা সভাপতি হুইপ জারি করেন যে সতেরোই জানুয়ারি তৃণমূলের কোনো কাউন্সিলর যেন ঝালদা পৌরসভায় না যায়। কিন্তু তৃণমূলের পাঁচ কাউন্সিলর কোনো কর্ণপাত না করে সেই পৌরসভায় গিয়ে ভোটাভুটিতে অংশগ্রহণ করেন। আজ ঝালদা পৌরসভায় নতুন পৌরপ্রধান নির্বাচিত হলেন জয়ী তৃণমূল কাউন্সিলর সুরেশ আগরওয়াল। তবে আজ তৃণমূলের পাঁচজন ও কংগ্রেসের একজন কাউন্সিলর উপস্থিত ছিলেন।
এখন এনারা প্রথম থেকেই অবৈধভাবে মিটিংগুলো করছেন। সতেরো তারিখের মিটিংটা আমরা ডেফার করেছিলাম সাতাশ তারিখে, কিন্তু তবুও ওনারা মিটিং করলেন। মিটিং করে আবার কোর্টেও গেলেন, কোর্টকেও ধোকা দিয়েছেন ওনারা। ওনারা শুধু কোর্টকে এইটুকুই জানিয়েছেন যে আমরা সাতজন মিলে চেয়ারম্যানকে অপসারণ করলাম, কিন্তু ওনারা এইটা কখনো বলেননি যে চেয়ারম্যান মিটিংটা ডেফার করেছিল। সেটা কিন্তু কোর্টকে অন্ধকারে রেখেই করেছেন। আমাদের উকিল বলেছিলেন, কিন্তু যেটা মানে ওরা যেহেতু সাতজন মিলে বলেছে, যার জন্যে আমাদের ওটা গ্র্যান্ড হলো না, ঠিক আছে, আমরা সেটা মেনে নিয়েছি। কোর্টকে আমরা কোর্টের যেটা রায় সেটা আমরাও মেনে নিয়েছি। কিন্তু পরবর্তীকালে দেখা গেল যে তিন তারিখের মিটিং ওরা ডেকেছে, কিন্তু আমার কাছে কোনো চিঠি নেই এখনও পর্যন্ত। আমি চিঠি পান পাইনি আমি।
আপনি আজ যাননি? আ- আজ আপনি যাননি পৌরসভায়?
হ্যাঁ, আমি যাইনি পৌরসভাতে, কিন্তু এখন আমি শুনলাম যে ছজন প্রেজেন্ট হয়েছিল, ছজনে মিটিং করেছে, আবার চেয়ারম্যান নাকি ওরা মানে ভোটাভুটিতে চেয়ারম্যান করেছে। কিন্তু এটা কতটা বৈধ সেটা পরবর্তীকালে জানা যাবে। আমার মনে হয় না যে ছজনের ভোটে কেউ চেয়ারম্যান হতে পারে, তার কারণ আমাদের মোট কাউন্সিলর বারো জন, বারো জনের মধ্যে ছজনের ভোট পেলে মানে চেয়ারম্যান হওয়া যায় না, ওকে সাতজন দেখাতে হবে, সেটা ওরা দেখাতে পারেনি, যার জন্যে আমার মনে হয় না এটা বৈধ। তারপর পরবর্তীকালে আমি বলবো, আর বাকি যা দল যা ডিসিশন নেবে সেই হিসাবেই আমি চলবো।
দ- দল তো হুইপ জারি করেছিল, তারপরেও হলো অনাস্থা কমিটি সভা হলো, আজকে পৌরপ্রধান নির্বাচন হলো, দল শোকজও করেছে, এটা আপনি জানেন। সেটা সেটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ
আপনার দলেরই কাউন্সিলর।
হ্যাঁ, দলের কাউন্সিলররা দলের কথা শুনছেন না, দল দল থেকে ওরা মানে দল দলের কোনো কথা না শুনেই কাজ করছেন। প্রথম থেকেই ওনারা এটাই করে করে গেছেন আর কি। প্রথমে সতেরো তারিখের মিটিংটাতে ওদেরকে হুইপ জারি করা হয়েছিল, কিন্তু তবুও ওনারা ওই মিটিংটা করলেন। আর গতকাল গত পরশু ওনাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠানো হয়েছে শোকজ নোটিশ।
আজকে আ-
কালকে আবার হার্ড কপি দেওয়া হয়েছিল, কিন্তু হার্ড কপি ওরা ওনারা কিন্তু নেননি, ওনারা ডিফিউজ করেছেন। এটা অনেক বড় অপরাধ আমি মনে করি দলের দিক থেকে। এটা ওনারা অনেক
মানে আজকে দলকে অমান্য করে আজকে পৌরপ্রধান নির্বাচন হলো,
হ্যাঁ, দলকে অমান্য করে আর ওনারা আজকে পৌরপ্রধান নির্বাচন করার জন্য ওনারা গেছিলেন অফিসে, কিন্তু সেখানে ছজন উপস্থিত ছিল, সাতজন ছিল না, মেজরিটি ওনাদের ছিল না। তবুও ওনারা মনে করছেন যে আমরা যদি চেয়ারম্যান হয়ে গেছি তাহলে ওনারা, আমার মনে হয় ভুল মনে করছেন, এটা মনে হয় বৈধ নয়।
আপনি কি কোর্টে যাবেন এটা বিষয় নিয়ে? আপনি কি যাচ্ছেন এই বিষয় নিয়ে কি আপনি?
কোর্টের ব্যাপারটা আমি পরে জানাবো আপনাদেরকে।
বলবেন আজকে তো চেয়ারম্যান হলো।
হ্যাঁ, আজকে আমাদের অ্যাজ পার হাইকোর্ট order আজকে চেয়ারম্যান গঠনের ব্যাপার ছিল।
উঠে উঠে উঠাও উঠাও উঠাও।
তো আজকে আমরা উপস্থিত হয়েছিলাম ছজন। তো আজকে সবাই যা উপস্থিত সকল সদস্যই আমার নামে প্রস্তাব করেন, আর অন্য কেউ না থাকার জন্য আমি অটোমেশনের ইলেক্টেড চেয়ারম্যান হিসাবে নির্বাচিত হই আজকে।
আজকে কি সমস্যা কিছু হয়েছিল? আজকে এখনো ওথ হলো না কেন?
না, ও তো বলছে পরে আবার ফিফটিন এতে নাকি ডিএম সাহেব অর্ডার করবেন, এটা সিক্স থ্রি বিতে হচ্ছে।
চেয়ারম্যান কে হলো তাহলে?
চেয়ারম্যান এখন এবারে আমি হয়েছি সুরেশ আগরওয়াল, সুরেশ কুমার আগরওয়াল
দল আপনাদের বিরুদ্ধে
চেয়ারম্যান হিসাবে নির্বাচিত হয়েছি।
দল আপনাদের বিরুদ্ধে হুইপ জারি করেছিল, শোকজও করেছে।
এই ব্যাপারে এখন আমাদের কাছে কিছু এসে পৌঁছায়নি, এলে দেখব।
কতজন ছিল আজকে আপনার পক্ষে?
ছজন ছিলাম আমরা উপস্থিত।
কারা কারা একটু বল বলা যাবে?
আজ হচ্ছে আমি সুরেশ আগরওয়াল ওয়ার্ড নম্বর ছয়, আমাদের সুদীপ কর্মকার আছে ওয়ার্ড নম্বর ফাইভ, এইদিকে বিপ্লব কয়াল আছে ওয়ার্ড নম্বর নাইন, উপস্থিত আছেন জবা মাছুয়া ward number ten, Purnima Bagdi ward number eleven এবং রিজওয়ানা খাতুন ওয়ার্ড নম্বর সেভেন।
পূর্ণিমা
তা আপনি বসুন,
এ পূর্ণিমা বাগদি, হ্যাঁ না আজকে উনি
পূর্ণিমা কান্দু নেই।
বসুন চেয়ারে
আসেননি কোনো কারণবশত হয়তো আসতে।
আপনি বসুন চেয়ারে বসুন,
সাধারণত দেখা যায় যে একদিনেই ওথ হয়, সেক্ষেত্রে আজকে এটা হলো কেন, কি মনে করছেন আপনি?
বসেই
এই ব্যাপারে তো এখন ডিএম সাহেব কি অর্ডার দিয়েছেন, যেনাকে পাঠিয়েছেন উনি বলছেন এভাবে অর্ডারটা পাইনি, আমি কেবল প্রেসিডেন্ট ইলেকশন করার জন্য এসেছেন, উনি প্রেসিডেন্ট ইলেকশন করেছেন।
প্রেসিডেন্ট গেছে।
প্রেসিডেন্ট যে হয়েছিল আজকের ইসের মিটিংয়ের প্রেসিডেন্ট হয়েছিলেন সুদীপ কর্মকার মহাশয়, কাউন্সিলর ওয়ার্ড নম্বর ফাইভ।
মানে চেয়ারম্যান নির্বাচিত আপনি হলেন,
হ্যাঁ, চেয়ারম্যান এখন নির্বাচিত আজকে আমি হয়েছি।
দাদা, নামটা প্রস্তাব কে করেছিল চেয়ারম্যান হিসাবে? আপনাদের মধ্যে প্রস্তাবক কে ছিল?
আমাদের মধ্যে প্রস্তাবক ছিল প্রেসিডেন্টের নাম আমি প্রস্তাব করেছিলাম এবং সমর্থন করেছিল জবা মাছুয়া, আর চেয়ারম্যানের ব্যাপারে প্রস্তাব করেছিলেন রিজওয়ানা খাতুন মহাশয়, আর অনুমোদন করেছিলেন পূর্ণিমা বাগদি।
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বাকি পরে।
Bureau report, Bengal Views.